অসাধারণ নাচ করে রঞ্জন প্রসাদকে যোগ্য জবাব দিয়ে ড্যান্স কম্পিটিশনের সুযোগ করে নিল রোশনাই। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রোশনাই ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। গরিমাকে বাড়ি নিয়ে আসে আরণ্যক, আর সুরঙ্গমা তো রোশনাইকে নিয়ে আবারও আজে বাজে কথা বলতে থাকে। যদিও আরণ্যক সুরঙ্গমাকে যোগ্য জবাব দেয়, কিন্তু গরিমা বলে আমার কিছুই ভালো লাগছে না, আমি রোশনাইয়ের নামটা আর শুনতে চাই না। অপরদিকে গুরুজি গোপনে রোশনাইয়ের নাম দিয়ে দেয় নাচের অডিশনে। এরপর নাচের অডিশন শুরু হয়ে যায়। এমনকি সেই অডিশনে রঞ্জন প্রসাদও আসে তার কিছু ছাত্রছাত্রীদের নিয়ে। এরপর একে একে অনেকেই খুব সুন্দর নাচ পারফর্ম করে। এরপর রোশনাইও মঞ্চে আসে। রোশনাইকে দেখে সবাই অবাক হয়ে যায় আর রঞ্জন প্রসাদও চমকে ওঠে। রোশনাইও খুব সুন্দর একটা নাচ পারফর্ম করে। রোশনাইয়ের নাচ দেখে সবাই মুগ্ধ হয়ে যায় আর রঞ্জন প্রসাদ হতবাক হয়ে যায়। এরপর রোশনাইয়ের নাচে মুগ্ধ হয়ে জাজেসরা রোশনাইকে ড্যান্স কম্পিটিশনে চান্স দেয়। জাজেসরা বলে, রোশনাই তোমার নাচ সত্যি অসাধারণ। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রোশনাই যেন অসাধারণ নাচ করে রঞ্জন প্রসাদকে যোগ্য জবাব দিয়ে ডান্স কম্পিটিশনের সুযোগ করে নেয়? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।